এভাবে কেউ প্রপোজ করে? ফেটিক্স একটু অবাক হলো। শায়লা চোখ তুলে তাকিয়ে ঠোঁট বাঁকিয়ে বলতে বলল, হাঁটু গেড়ে বসে ফুল দিয়ে প্রপোজ করতে হয়, আর আপনি একটু থেমে যোগ করলো, আমাকে জড়িয়ে ধরে প্রপোজ করছেন, আমি কিভাবে অ্যাকসেপ্ট করব? এ কথাটা শুনেই ফেটিক্স সব বুঝে গেল। শায়লা তাকে ফিরিয়ে দিচ্ছে না। এই উপলব্ধিতেই তার বুকের ভেতরের আনন্দ ঢেউ বয়ে গেল। চোখ দুটো উজ্জ্বল হয়ে উঠল। হালকা দুষ্টুমি মিশিয়ে সে বলল, ম্যাডাম। রাত এগারোটা। ছাদের রেলিং ঘেঁষে দাঁড়িয়ে আছে শায়লা। দুহাত শক্ত করে রেলিং আঁকড়ে ধরে সে নীরবে অশ্রু বিসর্জন দিচ্ছে। চোখে জল গড়িয়ে পড়ছে ঠান্ডা বাতাসে কারো নজরে না পড়া এক নিঃশব্দ কান্না। ডিসেম্বরের কনকনে শীত চারদিকটাতে আরও নির্দয় করে তুলেছে। আকাশে চাঁদটা যেন আজ লুকোচুরি খেলছে, ঘন মেঘের আড়ালে ঢাকা পড়ে আছে, ঠিক যেমন শায়লার জীবনের আলোটা হঠাৎ করে ঢেকে গেছে অন্ধকারে। তার গায়ে কোনো শাল নেই, ঠান্ডায় শরীর বারবার কেঁপে উঠছে, লোম দাঁড়িয়ে যাচ্ছে, দাঁত কাঁপছে, তবু সে সেদিকে একবারও খেয়াল করছে না। শীত নয়, তাকে পড়াচ্ছে ভেতরের শূন্যতা। মাথার ভেতর শুধু ঘুরপাক খাচ্ছে কিছু কথাই। ভাইয়া কিভাবে এসব বলতে পারে? কিভাবে ও আমাকে এতটা অবহেলা করতে পারে? যে ভাইয়াকে সে মনে প্রাণে ভালোবেসেছে, যারকে যার ছায়ায় নিজেকে সবসময় নিরাপদ ভেবেছে, সে কিভাবে তাকে নিজের বোঝা মনে করতে পারে? এই প্রশ্নগুলোর উত্তর খুঁজতে খুঁজতেই শায়লার বুকের ভেতরটা ভারী হয়ে আসে। কান্নাটা আর চাপা থাকে না, ঠান্ডা বাতাসের সঙ্গে মিশে যায় তার হাহাকার। ঠিক তখনই হঠাৎ কেউ আলতো করে তার কাঁধ ছুঁয়ে দেয়। পরক্ষণেই উষ্ণ একটা শাল এসে জড়িয়ে যায় তার শরীরের চারপাশে। শায়লা চমকে ওঠে। এই শীতে, এই নীরব রাতে কে এলো তার ভাঙ্গা মনটাকে ঢেকে দিতে? শায়লা তাকিয়ে দেখে ফেটিক্স। কান্নায় ভেজা কণ্ঠে শায়লা প্রশ্ন করলো, আপনি আপনি এখানে কি করছেন এত রাতে? ফেটিক্স কোনো উত্তর দেওয়ার আগে একবার শায়লার দিকে ভালো করে তাকালো। উজ্জ্বল শ্যামলা বর্ণের মেয়েটার মুখটা কান্না করতে করতে একেবারে এলোমেলো হয়ে গেছে। চোখ দুটো পানি লাল, পানিতে ভিজে চকচক করছে, ঠোঁট কাঁপছে, মুখটা অস্বাভাবিক রকম ফ্যাকাশে লাগছে। দৃশ্যটা তাকে অস্বস্তিতে ফেলে দিল। ফেটিক্স গভীর একটা দীর্ঘশ্বাস ফেলল, তারপর স্বাভাবিক কিন্তু নরম স্বরে বলল, একই বাড়িতে থাকছি যখন, তখন কেউ যদি এভাবে কান্না করে তাহলে কি আর শান্তিতে ঘুমানো যায়? শায়লা একটু নিচের দিকে তাকালো, আঙুল দিয়ে শালের এক কোণা চেপে ধরে মিনমিন করে বলল, কিন্তু আপনি কিভাবে জানলেন আমি কান্না করব? ফেটিক্স হালকা হেসে বলল, সেই হাসিতে উপহাস ছিল না, ছিল একরকম বাস্তব বোঝাপড়া। মেয়েরা আবেগী। সে বলল, আমার জানা মতে। একটু থেমে চোখ সরিয়ে আকাশের দিকে তাকিয়ে আবার যোগ করলো, আর তোমার ভাইয়া আজ যেভাবে কথা বলল, ওরকম বড় কথা শোনার পর তুমি কান্না করবে এটা তো নিশ্চিতই ছিল। শায়লা আর কিছু বলল না। চোখের পানি আবার গড়িয়ে পড়ল, কিন্তু এবার সেই কান্নার ভেতরে একটু হলেও ছিল, কেউ বুঝেছে, কেউ দেখেছে। ছাদের ঠান্ডা বাতাস তখনও বইছে। ফেটিক্স কিছুক্ষণ চুপ করে শায়লার পাশে দাঁড়িয়ে রইল। তারপর হঠাৎই ভাঙ্গা নীরবতার ভেতর প্রশ্নটা ছিঁড়ে ছুড়ে দিল, আচ্ছা তোমরা মেয়েরা কান্না করে কি পাও বলো তো? তার গলায় কৌতূহল ছিল, কিন্তু কটাক্ষ নয়। কান্না করলে কি সব সমস্যা মিটে যায়?
শায়লা ধীরে ধীরে মুখ তুলল। ঠোঁটের কোণে এক রাশ তাচ্ছিল্য আর ব্যথা মেশানো হাসি ফুটে উঠল। চোখ দুটো তখনও ভেজা। তারপর শান্ত অথচ ভাঙা স্বরে বলল, নারীর সবচেয়ে বড় দুর্বলতা হচ্ছে তার কান্না, কারণ সে কান্না লুকিয়ে রাখতে পারে না। কথাগুলো বলে সে নিচের দিকে তাকালো। আঙ্গুলগুলো শালের কাপড় মুঠো করে ধরলো। আসলে সত্যি বলতে কি, তার কণ্ঠ আরো নিচু হয়ে এলো। আমি ভাইয়াকে অনেক বেশি ভালোবাসি, খুব বেশি। হয়তো সেই জন্যই আজ এসব হচ্ছে। শায়লার চোখের পানি আবার গড়িয়ে পড়ল, কিন্তু এবার সে মুছল না। আমি মনে হয় কারো ভালোবাসার যোগ্য নই, সে প্রায় ফিসফিস করে বলল। না হলে আমি যখন ভাইয়াকে এতটা ভালোবাসি আর সে আমাকে বোঝা কিভাবে মনে করে? এই প্রশ্নের কোনো উত্তর নেই। এই সত্যটা প্রশ্ন করার ভঙ্গিতেই লুকিয়েছিল। হঠাৎ করেই ফেটিক্স এমন একটা কাজ করে বসলো যার জন্য শায়লার কোনো প্রস্তুতিই ছিল না। এক ঝটকায় সে শায়লাকে নিজের বুকে টেনে নিয়ে শক্ত করে জড়িয়ে ধরল। শায়লা হতভম্ব হয়ে গেল। শরীরটা মুহূর্তের জন্য শক্ত হয়ে রইল। কান্নায় ভেজা চোখ দুটো বিস্ময়ে বড় হয়ে উঠল। এতক্ষণ যে মানুষটা দূরে দাঁড়িয়ে তার কষ্ট শুনছিল, সে হঠাৎ এত কাছে, এত কাছে, এতটা কাছাকাছি কেন? ফেটিক্সের বুকের ভেতর থেকে গভীর একটা নিঃশ্বাস বেরিয়ে এলো। কণ্ঠটা ছিল নরম কিন্তু দীর্ঘ। তারপর ধীরে ধীরে বলল, জানো, যেদিন তোমাকে প্রথম দেখেছিলাম সেদিনই আমার ভালো লেগেছিল। শায়লা শ্বাস আটকে গেল, কিন্তু আমি বলতে পারিনি। ফেটিক্স বলতেই থাকলো, কিভাবে বলবো, কখন বলবো, কিছুই বুঝতে পারিনি। তার কণ্ঠে এবার স্পষ্ট আন্তরিকতা। আজ এই সময়ে যখন তুমি একদম ভেঙে পড়েছ, আমি শুধু তোমার পাশে থাকতে চাই শ্যামবতী। একটু থেমে প্রায় অনুনয়ের সুরে বলল, প্লিজ আমাকে দূরে সরিয়ে দিও না। শায়লার চোখ দিয়ে আবার জল গড়িয়ে পড়ল, কিন্তু এই কান্নাটা আলাদা। এতে ছিল বিস্ময়, ছিল অবিশ্বাস। আমি জানি তুমি মানসিকভাবে ঠিক নেই। ফিটিক্সের গলা ভারী হয়ে এলো। অনেক বড় একটা আঘাত পেয়েছো। তারপর দীর্ঘ স্বরে যোগ করলো, কিন্তু আমাকে একটা সুযোগ দাও। সে শায়লাকে আরো একটু শক্ত করে ধরলো। বিশ্বাস করো, আমি তোমাকে অনেক ভালোবাসবো, আগলে রাখবো মৃত্যুর আগ পর্যন্ত। শায়লার কাঁধের কাছে মাথা নামিয়ে ফিটিক্স শেষ কথাটা বলল, কে বলেছে তুমি ভালোবাসার যোগ্য না? তুমি রানী হওয়ার যোগ্য। নিজেকে কখনো তুচ্ছ মনে করবে না। ছাদের ঠান্ডা বাতাস থমকে গেল যেন। মেঘের আড়াল থেকে চাঁদটা পুরোপুরি বেরিয়ে এলো। শায়লা তখনও কোনো উত্তর দেয়নি, কিন্তু ফেটিক্সের বুকের ভেতর দাঁড়িয়ে থাকা সেই ভাঙ্গা মেয়েটা এই প্রথমবারের মতো অনুভব করলো সে হয়তো সত্যিই বোঝা নয়, সে হয়তো সত্যিই কারো কাছে অমূল্য। শায়লার কোনো উত্তর না পেয়ে ফেটিক্স ওকে বুকে থেকে একটু দূরে সরে মুখের দিকে তাকান নিয়ে মুখের দিকে তাকালো। চোখে তখন অনিশ্চয়তা, গলার চাপা উদ্বেগ। শায়লা নরম স্বরে সে বলল, আমাকে কি তুমি ফিরিয়ে দেবে? মা শায়লা মাথা নিচু করে রইল। তারপর মিনমিন গলায় বলল, এভাবে কেউ প্রপোজ করে? ফেটিক্স একটু অবাক হলো। শায়লা চোখ তুলে তাকিয়ে ঠোঁট বাঁকিয়ে বলতে বলল, হাঁটু গেড়ে বসে ফুল দিয়ে প্রপোজ করতে হয়, আর আপনি একটু থেমে যোগ করলো, আমাকে জড়িয়ে ধরে প্রপোজ করছেন, আমি কিভাবে অ্যাকসেপ্ট করব? এই কথাটা শুনেই ফেটিক্স সব বুঝে গেল। শায়লা তাকে ফিরিয়ে দিচ্ছে না। এই উপলব্ধিতেই তার বুকের ভেতরের আনন্দ ঢেউ বয়ে গেল। চোখ দুটো উজ্জ্বল হয়ে উঠল। হালকা দুষ্টুমি মিশিয়ে সে বলল, ম্যাডাম, আমি এভাবেই প্রপোজ করি। হাসি চেপে রেখে যোগ করলো, এখন আপনাকে এভাবেই অ্যাকসেপ্ট করতে হবে। শায়লা ভুরু কুঁচকে প্রশ্ন করলো, আর যদি না করি? ফেটিক্স চোখে মুখে দুষ্ট হাসি এনে বলল, তাহলে তোমার ওই দু ঠোঁটে আমার দেখার অজস্র চিহ্ন পড়ে থাকবে। এই কথা শুনেই শায়লা ফেটিক্সের বুকে একখানা কিল বসিয়ে দিল। অসভ্য লোক! রাগের ভান করে বলল, ঠিকঠাকভাবে প্রপোজ তো করলেনই না, আবার অন্যরকম কথা ভাবছেন। গাল ফুলিয়ে যোগ করলো, কত বড় অসভ্য। শায়লার এই রাগ রাগ ভঙ্গিটা দেখে ফেটিক্স আর নিজেকে সামলাতে পারল না। শব্দ করে হেসে উঠল সে। আর সেই হাসির মাঝেই শায়লা লজ্জা লুকোতে ফেটিক্সের বুকে মুখ গুজে দিল। মিটিমিটি হাসতে হাসতে সে লাগলো এবং মিটিতে মিটিমিটি হাসতে লাগলো সেও। ছাদের শীতল বাতাস তখন আর ততটা কনকনে লাগছিল না। মেঘের আড়াল থেকে চাঁদটা যেন হাসছিল, কারণ এই রাতেই একটা ভাঙ্গা মন আর একটা অপেক্ষমান হৃদয় একসাথে নতুন গল্পের শুরু লিখে ফেলল। চলবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন এবং গল্পটি আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ, আমাদের সঙ্গে থাকুন।